আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি রান্না থেকেই শুরু করতেছি। তো আজকে মিষ্টি কুমড়া ভাজি করা হবে। তো আম্মু মিষ্টি কুমড়াগুলোকে আগেই কেটে নিয়েছে, আর মিষ্টি কুমড়াগুলোকে একটু লম্বা লম্বা একটু মোটা করে কেটে নিয়েছে। তো এখন এই মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। তো আমি মিষ্টি কুমড়াগুলোকে 2-3 বার পানি চেঞ্জ করে তারপরে ধুয়ে নিব। তো এই যে মিষ্টি কুমড়াগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আর এই যেখানে আলু লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছে। আর আজকে আলু দিয়ে যে বোয়াল মাছ রান্না করা হবে, তো বোয়াল মাছটাকে ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর এটাকে কেটে পিস করে নিবে। তো এই যে এখন মিষ্টি কুমড়া ভাজিটা আগে বসিয়ে দিয়েছে। তো এখানে শুকনো মরিচ দিয়েছি, আদা, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা মরিচ দিয়ে যে একবারে ভাজিটা বসিয়ে দিয়েছি। আর ভাজিটা হয়ে গেলে এর মধ্যে একটু চিনি দিয়ে নামিয়ে নিব, সাথে লবণও দিয়ে দিয়েছি। আর এই যে অন্য চুলায় ডাল রান্না হচ্ছে। তো রান্না করতে করতে হলুদ শেষ হয়ে গেছে, তো হলুদ বের করে নিচ্ছি। আর এই হলুদগুলোকে আমরা মেশিনে ভাঙায় আনি। তো আম্মু হলুদ কিনে আনে, কিনে এনে তারপরে হলুদ ভালো করে আগে ধুয়ে নেয়, কারণ হলুদে কিন্তু অনেক রকম ময়লা থাকে। এরপর এটাকে ভালো করে রোদে শুকায় হলুদটাকে ভাঙিয়ে আনে মেশিনে ভাঙায়, তারপর এটাকে আবারও আরেকদিন রোদে শুকায়, তারপর এটাকে এয়ারটাইট বক্সের মধ্যে ভরে হলুদ গুঁড়াটাকে আমরা ফ্রিজে রেখে সংরক্ষণ করি। তো এই যে হলুদটা বের করে নিয়েছি। তো এখন রান্না করার জন্য যে মাছও কেটে নেওয়া হয়েছে, মাছটাকে ভালো করে ধুয়ে লবণে মাখিয়ে রেখেছি কিছু সময়ের জন্য। আর যে রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। তো আমরা বড় মাছ রান্না করার সময় পেঁয়াজ বেরেস্তাটা দিই। তো এই যে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, তো এবার পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিচ্ছি। তো এই যে তুলে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার সেই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ বাটা আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছে। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছে, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর সামান্য পানি দিয়ে দিয়েছে যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলা অ্যাড করে দিচ্ছে। তো প্রথমে এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিল। তো আমরা যতটুকু মাছ রান্না করব তো সেই অনুপাতে মশলাগুলো অ্যাড করে দেওয়া হচ্ছে। তো এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিবে। তো এই যে এখানে মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এখন এর মধ্যে এই যে মাছগুলো দিয়ে দিচ্ছে। আর আমরা আসলে টাটকা মাছ হলে সেই মাছটা আসলে ভেজে রান্না করি না, একদম মানে এটাকে কষায় তারপর রান্না করি। আর মাছগুলো যেহেতু লবণে মাখিয়ে রেখেছিলাম, তো মাছগুলোকে ভালো করে ধুয়ে তারপরে এটাকে কষায় নিছি। তো মাছগুলো কষানো হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এবার এই মশলার মধ্যে এবার আলুটা দিয়ে দিল। তো এবার আলুটাকে ভালো করে কষিয়ে নিবে। আর আজকে এই মাছের তরকারিটা আমার আম্মু রান্না করতেছে। তো এই যে এখানে মাছের জন্য যে আলুটা কষানো হয়ে গেছে, তো এখন এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছে। তো পানি দিয়ে এখন এর মধ্যে যে মাছটা কষিয়ে তুলে রেখেছিলাম, তো মাছটা দিয়ে দেওয়া হলো। তো এবার মাছটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে। তো এখন আমার কাছে ঝোলটা একটু কম মনে হয়েছে, তো এর মধ্যে আরও কিছুটা ঝোল অ্যাড করে দিয়েছে। তো এবার আবারও নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এটা ঝোলটা শুকানো পর্যন্ত। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছে। তো ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে কাঁচামরিচ ফালি অ্যাড করে দিল। তো কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এখন এর মধ্যে যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে এরপর এর মধ্যে ভাজা জিরা গুঁড়াটাও দিয়ে দিব। তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আর ভাজা জিরা গুঁড়াটা দেওয়ার পর জাস্ট আরও 1 থেকে 1 মিনিটের মতো এটাকে রান্না করব। এরপর চুলাটা অফ করে দিব। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো এই যে এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে আলু দিয়ে বোয়াল মাছের ঝোল আর এই যে পাতলা ডাল। তো ডালটাকেও বাগার দিয়ে নেওয়া হয়েছে। আর এই যেদিকে মিষ্টি কুমড়াটাও ভাজিটাও হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের দুপুরবেলার খাবারের মেনু। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক মজা হয়েছিল। তো এটা হচ্ছে খাওয়া দাওয়ার পর এই যে আজ পাখিটাকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এখন মুক্তভাবে সে হাঁটাচলা করতেছে। আর ওই যে আমার ভাগ্নের সাথে তার খুব ভালো বন্ধুত্ব, তো ওর সাথে আসলে ও খেলাধুলা করে। তো আমার ভাগ্নে ওকে মরিচ খাওয়াচ্ছিল, কাঁচা মরিচ, ওর খুব পছন্দের খাবার হচ্ছে কাঁচা মরিচ। তো সেটা খাচ্ছিল আর হেঁটে হেঁটে বেড়াচ্ছিল। তো দেখতে বেশ ভালোই লাগে ওর হাঁটাটা দেখতে। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।